আমাদের সমাজে ব্যর্থ মানুষ যেমন আছে, সফল মানুষও আবার তেরকম আছে। তা নেলসন ম্যান্ডেলা খুব চমৎকার একটা কথা বলছে, সেটা হইল কি, দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতাগুলো আসে আপনার ব্যর্থতাগুলো থেকে। এই কারণে উনি বলছে যে আসলে ব্যর্থতা কিন্তু খারাপ কোনো বিষয় না। ব্যর্থতা ধরেন হচ্ছে কি আপনার সফলতার একটা ছোট ছোট পথ, মানে সফলতায় পৌঁছানোর ছোট ছোট সিঁড়ির ধাপ। আমরা যেরকম বিল্ডিং কনস্ট্রাকশন করি, সিঁড়ি দিয়ে আমি চাইলে একতলা, দোতলা, তিনতলা, চারতলা এরকম উঠি, হুট করে দশতলায় কিন্তু আমরা উঠতে পারি না। এই কারণে আপনার আমার জীবনে অনেক ব্যর্থতা আসবে। এই ব্যর্থতাগুলো হচ্ছে সাফল্যের এক একটা স্টেপ, ধাপ। আমরা ব্যর্থতাগুলো থেকে অনেক কিছু শিখতে পারি। ব্যর্থ হইলে আপনি অনেক ধরনের বিষয় আপনি শিখতে পারবেন এবং এই শিখাগুলো একটা পর্যায়ে পড়ে আপনার অভিজ্ঞতার রূপ নেবে। Thank you so much.